স্বৈরাচারী মুখ্যমন্ত্রীর নির্দেশে উর্দিধারী গুন্ডা ও মমতা পুলিশের তাণ্ডবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং সাংবাদিকদের ওপর নির্মম অত্যাচার এবং অমানবিক আচরণে রক্তাক্ত বাংলার শিক্ষক সমাজ। তারই প্রতিবাদে আজ বিকাশ ভবনের সামনে আন্দোলনরত চাকরিহারা শিক্ষকদের সাথে সাক্ষাৎ করে গতকাল শাসকের অত্যাচারের ভয়ঙ্কর ঘটনার কথা বিস্তারিত শুনে যোগ্য চাকরিহারা শিক্ষক সমাজের আন্দোলনকারীদের সর্বত্রভাবে পাশে থাকার আশ্বাস দিয়ে বহু মূল্যবান বক্তব্যের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় তোলামূল সরকারের বিরুদ্ধে সরব হলেন সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার প্রধান বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
ভাই, যেতে দেন না, ওখানে তুলবেন। ভাই, আপনি যেতে দেবেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।